হ্যাঁ, আমি রান্না করেছি অনেক কষ্ট করে।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব কল্পনা দিদের বাড়িতে। সেখানে আমাদের আজকে ডান্সের রিহার্সাল আছে, প্লাস পুজোর মিটিং আছে। তো আজকে সবাই আবার আমাদের একটা গেট টুগেদার। আর দেখলেই তো তোমরা চিলি চিকেন আমি রান্না করে নিয়ে যাচ্ছি আজকে। সবাই আজকে কিছু না কিছু নিয়ে আসছে, বেসিক্যালি পটলাকের মতো হবে। যাক, ডান্সের রিহার্সালের হয়তো কিছু ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। সো চলো যাওয়া যাক। আর আজকে আমি পুরো ইন্ডিয়ান অ্যাটায়ারে রেডি হয়েছি। এই সালোয়ার কামিজটা আমার কেনা হচ্ছে হায়দ্রাবাদ থেকে, সাউথ ইন্ডিয়ার শপিং মল থেকে কেনা এটা। আর এই কালারটা ভীষণ স্যুট করে আমাকে। তো চলো যাওয়া যাক।
কাঁচামরিচ আর ধন্যবাদ নিয়ে আয়।
আর একটু আর কি বলে ডালের বড়া,
আর একটু আচারের তেল।
আচারের তেল।
ছোলা ডাল, ছোলা ডাল, ডালের বড়া না?
না না না, Suchandra সুন্দর বলছে আচারের তেল। ও এটা তো মজা, মুড়ি মাখার মধ্যে আচারের তেল।
ও ম্যাঙ্গো আচারের তেল।
ও ওখানে আছে সব, সব নিয়ে হেল্প ইয়োরসেলফ।
I'll get some পেঁয়াজ। Where is the পেঁয়াজ?
এটার মধ্যে একটুখানি ধনে পাতা। এখানে কিছু করতে পারবো না, আমি বাটিটা ধার দিছি সেটাই কত। রে
কাজলদার কথা মনে
এই কাজল কি ভিডিও করে না, তুমি তো করো আমি ওখান থেকে নিয়ে
বলো।
আমাকে বলছে এইটুকুই আর না। তোমরা
খাবার
যে বিস্কিট পছন্দ করে তোমার আঙ্কেল তো অনেকগুলো কিনে এনে রাখছে। মিলা প্রতিদিন দুধ দিয়ে সেই বিস্কিট খাইছে।
আমি যখন প্রথম গেছি আমাকে কি দিচ্ছে জানো? প্রথম যেদিন এসে আমার বারো টাকা করে নিয়ে উঠেছে, বেশ ভালো। কতবারই লোকজন আসছে বউ দেখতে, চাকরি করা বউ, একটু অন্যরকম চাকরি করা বউ, সরকারি চাকরি করা বউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরের দিন সকালবেলা নাস্তা কে দেবে? আমার তো অভ্যাস আছে ফেনা ভাত খাওয়ার, পান্তা ভাত খাওয়ার। তো অবশ্য ওদের সাথে সাথে যাইয়ে ওই কিচেনে দেখা খাইলাম সেই
না বৌদি, আমি পান্তা ভাত, হ্যাঁ আমি আমরা পান্তা ভাত খাইছি, মরিচ মরিচ পোড়া দিয়া।
মরিচ পোড়া, মরিচ পোড়া আর আর তোমার পান্তা ভাত, তার ভিতরে মনে হয় গুঁড়া মাছ না কি জিনিস, ইলিশ মাছ টাছ কিছু ছিল, আমার সঠিক মনে নাই।
হ্যাঁ গুড়া মাছ
ওইটা দিলাম। খাওয়ার পরে তারপরে কি করলাম, দেখে যে একটু খারাপ দেখা যায় মতো।
আমাকে যে কি আদর করছে। আমি একটা কাহিনী বলি। আমার শাশুড়ি বসে আছে, গ্রামের মানুষরা, বুড়া মানুষরা আসে না দেখতে, বয়স্ক মানুষরা। ও বিপ্লব, ও বৌদি তোমাকে বাড়ির বউ দেখতে আসছি। বলে কি হ্যাঁ। তা আমি বসে আছি, আমি তো সালোয়ার কামিজ পরে বসে, না শাড়ি পরছিলাম, সরি শাড়ি পরে বসে রয়েছি, চুল কুকড়া কুকড়া এরকম।
এই তখন মেজাজ গরম লাগে না যে বউ দেখার কি আছে, তোর মতো তো আমি আমার দেখার কি আছে এখানে?
না না শোনো, মানে কি কি চিড়িয়া নাকি, যাই হোক সে আসতে শোনো, ওই পর্যন্ত থাকলে না ভালো হতো।
হ্যাঁ, কি দরকার আছে? চিড়িয়াখানার অ্যানিমাল নাকি?
দেখা দেখছে এসে বলতেছে হ্যাঁ বৌদি, বউ দেখি কালো, আমাদের আমাদের এত বিপ্লব, এত সুন্দর বিপ্লব, এরকম একটা মেয়ে বিয়ে করলো। আমার শাশুড়ি কিচ্ছু বলে না। আমার মেজর ভাসুর যে, সে কাঠ কাটতেছিল, because তার ডায়াবেটিস, সে না কাজ নিজে নিজে করে যেগুলো খুব ই হয়, তো কাঠ কাটতেছিল, কাঠটা রাইখা আমার সাথে কিন্তু তার আমরা আগের দিন আসছে গেছি আমি তার সাথে, ওনার সাথে আমার ওরকম দেখাও না, উনি আমার বিয়েতেও আসে না, কারণ আমার ছোট ভাসুর আসে। কাঠটা রেখে বলে কি, যা আমার বাড়ির থেকে বাইরে, এরকম করে মানে অলমোস্ট মারতে যেতেছে। আমাদের বাড়ির বউ আমরা জানি, আমরা দেখছি, তো তোমরা বলার কি, তুই কি করে বলে ওরা আর কি বয়স্কদের মা তোরা বলো কেরা আর বাড়িতে যা। সাথে সাথে মারে বলে কি, সাথে সাথে আমার শাশুড়ি বলে কি, তোর তুই কিছু বলতে পারলি না মা, যে তোর নিজের ছেলের বউ সম্পর্কে এসব কথা বলতেছে, এগুলো শুনতে তোর ভালো লাগছে? আমার শাশুড়ি কিচ্ছু বলে না, মনে মনে হয়তো চিন্তা করছিল ঠিকই তো কইছে।
তো এখন তো সামনে আমাদের পুজো চলে আসছে, তো পুজোর জন্য এখন প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এখানে আমরা করছিলাম গানের প্র্যাকটিস। আমরা যে কোরাসটা গাইছি এবারে, তো সেই কোরাসটাই প্র্যাকটিস করছিলাম। একটা খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত আমরা করছি। তার সাথে চলছে এখন ডান্সেরও রিহার্সাল জোর কদমে। আর ডান্স মানে আমরা যা সবে সবে তুলছি, এখনও প্রচুর স্টেপ বাকি আছে আমাদের তুলতে। আর এদিকে তো এরা খেয়েই যাচ্ছে, খাওয়া দাওয়ার পার্টি তো চলছেই তার সাথে সাথে। তো আমাদের বেশ ভালোই মজা হয়, এই করেই আমরা দিনগুলো কাটাই। আর এই যে দেখো আমরা ডান্সের রিহার্সাল শুরু করে দিয়েছি। এখন সবে সবে স্টেপগুলো তুলছি, আশা করি ভালো হবে, খুব সুন্দর হবে। আর এবছর তো আমার প্রথম বছর আমি আনন্দময়ী গ্রুপের সাথে ডান্স পারফরমেন্স করব। আর আমাদেরই গ্রুপের একজন চৈতি, সে আমাদেরকে ডান্স শেখাচ্ছে। তারপর ছিল বার্থডে সেলিব্রেশন। তো দেখো এখানে বার্থডে সেলিব্রেশন কীভাবে হচ্ছে।
ওই দেখছো, হাতা খুন্তি নিয়ে এসছে, হাতা খুন্তি নিয়ে এসছে। হ্যাঁ, এই এটা হচ্ছে কিন্তু, এটা চলে আসবে কিন্তু, এটাও চলে আসবে কিন্তু।
হ্যাঁ, এটাও Happy birthday, happy.
Here you wish.
বাবা নীল আবার ভিডিও বানাচ্ছে।
What do you wish? Wish করে না, ও শুনছে না ও। কিছু হলে আমি সেদিনকে দাদাকেও দেখলাম, গিয়ে আগে কাটতে শুরু করলো, সবাই মিলে কাটছে। Yeah, so first thing is that happy birthday song, the candle will still there, then you make a wish, then blow and then you cut. আগে কি করছে, সবাই কেটে দিচ্ছে। আরে ইয়ার, গান চলছে, কাটবে না, গান চলছে, এনজয় করো। Happy birthday to me, happy birthday to me, then you blow a candle, then you cut the cake. The people miss that. Okay, তুমি তুলছো নাকি আবার?
নিচ্ছিস?
হ্যাঁ সব, ইয়েস ভিডিও। ওয়াও, দাঁড়াও,
আমি রান্না করেছি অনেক কষ্ট করে। দেখ এগুলো সবটা শত্রু আমার, বুঝছিস?
না, দাদা রান্না করছে।
সব আমার শত্রু।
তুমি এখানে বৌদিরা একটু হেল্প করো, আমরা নাচতে।
না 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 না,
আমি খাইনি, এটা খাও। হ্যাঁ,
শ্রেয়া খাবা না?
এই তো
ও এখন কোনো নিজে হাতে খায় না।
যদি নিজের হাতে খায়।